Hello everyone, welcome back to my channel, welcome to Let's Adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। রাধে রাধে সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি অনেক দিন পরে ভিডিওটা এসেছে, তাই বলতে গেলে belated happy Janmashtami to all of my Adda family. But ঠিক আছে, তাও আমি চলে এসেছি প্রথম আজকে জন্মাষ্টমীর অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণ রক্ষা করতে। আজকে এসেছি প্রথমেই পূজাদির বাড়ি, মানে আমার এক দিদির বাড়ি। তো সেখানে এসেই কিন্তু দেখলাম যে জন্মাষ্টমীর পুজো অলরেডি ডান, আর দিদি কিন্তু এখানে পাঁচালি পড়ে শোনাচ্ছে তোমাদের সকলের প্রিয় গোপু সোনাকে। আর আমরা এখানে বসেছিলাম, আনন্দ করে শুনছিলাম যে দিদি কিভাবে পাঁচালি পড়ে শোনাচ্ছে। এদিকে পুচুও ভ্লগের জন্য ভিডিও করছে, আর আমিও কিন্তু এদিকে ভিডিও করছি। পুচু এসেই তার এখানে আরেক বন্ধুকে পেয়ে গেছে, মানে ছোট্ট একটি সদস্যকে, সেও কিন্তু আনন্দ করছিল আর আমরাও আনন্দ করছিলাম। আর তারপরে বসেছিলাম অনেকক্ষণ, অনেক গল্প গুজব আর গোপু সোনার সাথে অনেক গল্প করার পরে কিন্তু আমাদের হাতে চলে এলো প্রসাদ। তো এখানে প্রসাদে কী কী রয়েছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এদিকে দেখো দিদি খাওয়া দাওয়া শুরু করেছে, এই যে তোমাদের পুচু ও খাচ্ছে। এবার চলো তোমাদের সাথে একটা একটা করে জিনিস শেয়ার করি। ছিল এখানে লুচি, কাশ্মীরি আলুর দম, তবে এটা খুব সুন্দর টেস্ট হয়েছিল, খুব একটা ঝাল নয়। এছাড়াও ছিল কিন্তু পায়েস, মিষ্টি, পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এছাড়া আরও কিছু ভাজা ছিল। এছাড়াও ছিল তালের বড়া, which is the main attraction of this festival, যেটা হয় আর কি এই ফেস্টিভ্যালের সবথেকে প্রিয় খাবার তো এটাই। এছাড়াও কিন্তু রয়েছে সুন্দর পাটিসাপটা, এছাড়াও কিন্তু আরও অনেক রকমের ফল মিষ্টান্ন অবশ্যই রয়েছে। সাথে কিন্তু ছিল একটা মাঞ্চ এবং একটা ছোট্ট চকলেট। প্রত্যেককে সুন্দর করে এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছিল, আমরা কিন্তু খুব খুশি হয়েছিলাম। আর ছিল কিন্তু লাড্ডু, আমি লাড্ডু খেতে ভীষণ ভালোবাসি। আর দিদি কিন্তু বড় একটা আঙুর আমার পাতে দিয়ে দিল, তোমরা যেমনটা দেখতেই পেলে। আঙুর দিদি সেরকমভাবে খায় না, তাই আমি এটা খেয়ে নেবো। আমি এখানে পায়েস দিয়ে লুচিটা কিন্তু ট্রাই করছি। বিশ্বাস করো, ঈশ্বরের প্রসাদের কোনো রিভিউ হয় না। তবে এইটুকুনি বলতে পারি, তোমরা কারা কারা এই জন্মাষ্টমীর দিনটা কীভাবে কাটালে, কোথায় কোথায় গেলে, কত বাড়িতে নিমন্ত্রণে গেলে কমেন্টে জানো। এখন প্রতিটি বাড়িতেই নিমন্ত্রণ থাকে প্রায়, তো সেই জন্য কিন্তু আমাদেরকেও খুব অসুবিধায় পড়তে হয় যে কোন বাড়িতে গিয়ে কী খাবো। আর অনেক বাড়িতে প্রসাদ তো নিয়ে চলে আসি, এটাই সুবিধার্থে, কারণ সব জায়গায় তো এত পেট ভরে খাওয়া যায় না। তবে পূজাদির বাড়ির সাথে আমাদের আলাদা একটা রিলেশন, তো সেখানে আমাকে গিয়ে বসে খেতেই হয়েছে। খুব আনন্দ করেছি। তোমাদের পুচু এখানে অর্ধেক খাবার খেতে পারিনি, কারণ ও এখানে আসার আগে গিয়েছিল টিউশন টিচার টিচারের বাড়ি, আর সেখানে কিন্তু পেট ভরে খেয়ে এসেছে। লুচি, আলুর দম, খিচুড়ি, সুজি, আরও অনেক রকমের জিনিসপত্র ছিল অবশ্যই, সেগুলো ওই ভালো বলতে পারবে। আর এখানে দেখো আমরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করছি, তাই ও একটু সব কিছু অল্প অল্প করেই নিয়েছিল, তবুও অনেকটা সাজিয়ে দিয়েছিল, সবটা খেতে পারিনি। শেষে আমি আর ওর মা শেয়ার করে নিয়েছিলাম কিছুটা খাবার। তো আমরা খাচ্ছিলাম, এখানে গল্প করছিলাম আর কত আনন্দ করছিলাম। এরপরে আরও কত বাড়িতে যাওয়ার আছে। আগে কিন্তু এমন হতো পাড়াতে হয়তো একটি বাড়ি বা দুটো পাড়ায় একটি বাড়িতে বিশাল বড় করে জন্মাষ্টমী হয় এবং সেটাকেই আমরা দেখতে যেতাম। সেখানে রাস উৎসব, সেখানে কি সুন্দর করে হরি বল হচ্ছে বা হরিনাম হচ্ছে, সেটা দেখতে যেতাম, শুনতে যেতাম। এগুলোর একটা আলাদা অদ্ভুত একটা অনুভূতি রয়েছে। তার সাথে আমাদের খিচুড়ি বিতরণ হতো, কিন্তু এখন সেগুলো প্রায় উঠেই গেছে। এখন প্রতিটি বাড়িতেই পুজো হয়। এটা খুব ভালো জিনিস যে প্রত্যেকের বাড়িতেই এখন সেই সুন্দর অনুষ্ঠানগুলোকে ছোট্টর মধ্যে পালন করা হয়। এরপর বাড়ি এলাম, পাশের বাড়ির একটি প্রসাদ দিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে তালের বড়াটা খেয়ে বললাম দুর্দান্ত হয়েছে, আরও অনেক কিছু ছিল। এরপরে চলে গেলাম তোমাদের সকলের প্রিয় তোজোর বাড়ি। হিয়া কৌশিক যদি এই ভিডিওটা দেখে থাকে I think খুব ভালোবাসবে, কারণ তোজোকে সব থেকে বেশি ভালো বোধ হয় সেই মানুষটাই বাসে। প্রতিটি ভিডিওতে মানুষটি এত ভালো ভালো কমেন্টস করে, আমি নিজেও অনেক খেয়াল করেছি আমার ভিডিওতে যখন তোজো থাকে এবং তোজোর চ্যানেলে অবশ্যই তোজো যখন থাকে। তো এখানে এসেছি, দেখলাম সুন্দর করে সাজানো রয়েছে। আর দীপ্তিদিদের বাড়িতে কিন্তু একটি মাত্র গোপাল না, অনেকগুলো গোপাল। আর এইটা কিন্তু দীপ্তিদির বোন তৃপ্তিদি সমস্ত আয়োজন করে তৃপ্তিদি সুন্দর করে পুজো করেছে। আর এদিকে দেখো তৃপ্তিদি আজকে শাড়ি পরেছে, আবার সুন্দর করে সমস্ত কিছু নিয়ে কিন্তু ভোগ বিতরণ করছে। এদিকে কিন্তু ভোগের একটা বাটি সাজিয়েছে সুন্দর করে, সেটাই তোমাদের সামনে আমি দেখিয়ে দিলাম। চলো এবারে তোমাদের সামনে ঈশ্বরকে একটু সুন্দর করে প্রদর্শন করিয়ে দিই, তারপরে কিন্তু আমি এখান থেকে একটু বাড়ি যাব। এরপরেই কিন্তু দীপ্তিদির ভাইয়ের বাড়ি চলে গিয়েছিলাম। হ্যাঁ, তো সন্দীপদার বাড়িতে এসে দেখলাম যে সেখানেও সুন্দর করে পুজো হয়েছে, সেখানেও চারিদিকটা দেখলাম। সেখানে আমাকে পায়েস খাওয়ার জন্য অনেক জোর করেছিল, তবে বিশ্বাস করো পেটে এতটুকু জায়গা ছিল না, সেই জন্য কিন্তু পূজাদির বাড়ি আসার পরে খেয়ে দিয়ে আসার পরে আমি আর খেতে পারিনি। তো দীপ্তিদিদের প্রসাদটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম, সেটাই ছিল। চলো দেখাই এবার কী কী প্রসাদগুলো তো পেলাম। তো এখানে বাড়ি এসেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম কত প্রসাদ পেয়েছি। তিনজনের বাড়ি থেকে প্রসাদ এসেছে, আমার এক বড় মামির বাড়ি থেকে, ছোটো মামির বাড়ি থেকে এবং তার সাথে কিন্তু দীপ্তি দিদিদের বাড়ি থেকে। এই যে খিচুড়ি আলুর দম, এটা হচ্ছে ছোটো মামির বাড়ির প্রসাদ। এই যে এদিকে দেখছো এটা রয়েছে পোলাও, আলুর দম, এটা মুড়ির মোয়া, এছাড়াও নাড়ু আর তালের বড়া এবং পায়েস, এটা হচ্ছে বড় মামির বাড়ির প্রসাদ। আর ওইদিকে যে প্রসাদটা দেখতে পাচ্ছ খিচুড়ি, লাবড়া, লুচি, সুজি, এটা কিন্তু দীপ্তি দিদিদের বাড়ির প্রসাদ। এরপরে কিন্তু পরদিন সকালে আমরা চলে গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়ি, সকাল না দুপুরে। সেখানে গিয়ে কিন্তু প্রথমেই তোমাদের সকলের প্রিয় গোপু সোনা এবং তার প্রাণের মানুষ অর্থাৎ রাধিকার সাথে দেখা করলাম। তার পাশেই দুটি মানুষকেও দেখতে পেলাম, খুব ভালো লাগলো। তারপরে আমরা সেখানে ভোগ খেয়েছি। সেখানে কিন্তু আমাদের পরদিনই খাওয়ার কথা ছিল, এমন নয় যে আমরা আগের দিন যেতে পারিনি বলে পরের দিন গেছি। সেই বাড়িতে আমার তিন দিন ধরে নিমন্ত্রণ ছিল, তাই জন্য একটু বকাও খেয়েছি যে আমি কেন প্রথম থেকে যেতে পারিনি। আসলে দেখতেই পেলে কতগুলো নিমন্ত্রণ, অনেক জায়গায় যেতেও পারিনি ফিজিক্যালি, তবে প্রসাদ আমার বাড়িতে চলে এসেছে। তো সেই জন্য আমি অনেক জায়গায় হয় না যে সত্যি কথা সেইভাবে প্রেজেন্স থাকা পসিবল হয় না, তো সেই জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি। তো এখানে দেখো ভোগে ছিল রাইস, খিচুড়ি, ফল প্রসাদ, এছাড়াও ছিল নাড়ু, এছাড়াও এখানে মিষ্টি, আরও অনেক খাবার ছিল। আর এখানে একটা মেন অ্যাট্রাকশন ছিল, ছাপ্পান্ন ভোগ হয়েছিল, তবে সেগুলো তোমাদের সামনে কিছুই করতে পারলাম না, মানে তুলে ধরতে পারলাম না, এটা আমার জন্য দুঃখের। এদিকে পুচু আর পুচুর মাও কিন্তু রয়েছে, মানে দিদি খুব হাসছিল। এদিকে আমার এক বন্ধু সানি, যে কয়েকদিন আগে আমাদের বাড়ি এসেছিলো, সেও রয়েছে। আর ওই যে খাটের উপর যে রয়েছে তার বাড়িরই পুজো এটা। তা আমরা খুব আনন্দ করছিলাম আর গল্প করতে করতে খাওয়া দাওয়া করছিলাম। আর তারপরে আমি এখানে ভোগ খাওয়া শুরু করলাম। এতক্ষণ ধরে তো ভিডিওই করে যাচ্ছিলাম। আর বন্ধুর বাড়ি এসছি মানে একটু আড্ডা হবে না, গল্প হবে না, তেমন কি হতে পারে? পুজো পারপাসেই আসি, আর যখনই আসি তাও এই পুজো পারপাসে আমি প্রায় এক বছর পর আমার এই বন্ধুর বাড়ি গেলাম, আর সেখানে গিয়ে প্রচুর আনন্দ করেছি। চলো এবার আর না বক বক করে খাওয়া দাওয়াটা শুরু করি। আর খেতে দিতে শুরু করলাম। আমরা অনেকে ছিলাম, খুব আড্ডা দিচ্ছিলাম। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার বন্ধুর মা। খুব আনন্দের মানুষ, খুব মজার মানুষ, আমাদের সাথে খুব মিশে যায়, যেটা আমার ভীষণ ভালো লাগে। আমার এজ যতই বেশি হোক, আমি আমার মানে জুনিয়রদের সাথে যদি সেইভাবে মিশি, সেটা হয়তো তাদের কাছে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কাছাকাছি চলে যায়। তো উনি আমাদের একেবারে বন্ধুদের মতো করেই মেশে, এটা আমার ভীষণ ভালো লাগে। আজকে এই জন্মাষ্টমীর দিনে ভীষণ আনন্দ করেছি, আর এরকম আনন্দ হয়তো আমি আমার জীবনে অনেক দিন পরে করলাম জন্মাষ্টমীতে। তোমরা কারা কারা জন্মাষ্টমী কীভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
এই সবেমাত্র বাড়ি ফিরলাম, শেষ আজকের গোপাল পুজোর বা জন্মাষ্টমীর সমস্ত প্রসাদ খেয়ে আর ঈশ্বর দর্শন করে। দুদিন ধরে প্রচুর জায়গায় ঘোরা হয়েছে, তবে ভ্লগ হয়েছে খুব ছোট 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 আকারে, শর্টস হয়তো অনেক বেশি হয়েছে, ভ্লগ অনেক কম হয়েছে। তো এটুকুই ছিল ভিডিও। ভিডিওটাকে আর বেশি লেন্দি করবো না। কেমন লাগলো এই ছোট্ট ভ্লগটা, অথচ অনেকগুলো গোপুসোনার জন্মদিনকে কভার করতে পারা, অবশ্যই কমেন্টে জানিও কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পালন হয়েছে এবং কিভাবে পালন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে পারো। আমি প্রত্যেকের কমেন্ট পড়বো এবং একটি ডিটেল ভিডিওতে সেই সমস্ত কিছুকে পড়ে সকলের সামনে আমার এই আড্ডা ফ্যামিলির বাকি মেম্বারদের বাড়িতে কিভাবে পুজো হলো সেটা কিন্তু আমি আড্ডা মানে let's adda with সৌমেনে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Let's Adda with Soumen, tata, bye bye, see you soon. দেখা হবে অন্য একটি ব্লগে।